রাশিয়ায় কাজের ভিসা জরুরি নিয়োগ BOESL-এর মাধ্যমে সম্পূর্ণ সরকারি ব্যবস্থাপনায় রাশিয়ার Zvezda shipbuilding ইয়ার্ডের চাকরির সুযোগ, নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আসসালামু আলাইকুম, Chakrikhojo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। BOESL-এর মাধ্যমে রাশিয়ার Zvezda shipbuilding ইয়ার্ডের চাকরির সুযোগ। বিদেশে কাজ করতে চান, উচ্চ বেতন, ফ্রি থাকা, ফ্রি মেডিকেল সুযোগ সুবিধা। রাশিয়ার বিখ্যাত Zvezda shipbuilding ইয়ার্ডে কর্মী নিয়োগ চলছে। বাংলাদেশ সরকারের সরকারি ব্যবস্থাপনায় BOESL সরকারি এজেন্সি, তাদের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হবে এবং যারা দক্ষ কর্মী আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি কি কি পদে আবেদন করবেন এবং বেতন, সুযোগ সুবিধা সহ আবেদন প্রক্রিয়াটি আমি পুরো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সম্পূর্ণ সরকারি ব্যয়ে, সরকারি খরচে, অল্প খরচে রাশিয়াতে কাজের ভিসা নিয়ে যাওয়ার সম্পূর্ণ একটি সুবর্ণ সুযোগ। নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমরা সার্কুলারটিতে চলে এসেছি। BOESL-এর ওয়েবসাইট থেকে প্রকাশিত এই সার্কুলারটি। পদের নাম ship painter, পদ সংখ্যা 50 জন, বেতন 45,000 রুবেল। অভিজ্ঞতা জাহাজ নির্মাণ শিল্পে কমপক্ষে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিপ pipe fitter 30 জন, বেতন 60,000 রুবেল। দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশে আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম ইলেকট্রিক এবং গ্যাস ওয়েল্ডার 100 জন, বেতন 60,000 রুবেল। 1 রুবেল আনুমানিক 1 টাকা 30 পয়সা বাংলাদেশি টাকায়। চাকরির শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে এবং রাশিয়া ভাষায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির চুক্তি 1 বছর, নবায়নযোগ্য। শিক্ষানবিশকাল 3 মাস। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা এবং চিকিৎসার ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। খাবার ব্যবস্থা কর্মী নিজের। চাকরির যোগদানে বিমান ভাড়া, চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের 3 থেকে 5 মাস 11 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। ঠান্ডা অ্যালার্জি যাদের আছে তারা এখানে না করাটাই ভালো। অন্যান্য শর্ত রাশিয়ার শ্রম আইন অনুযায়ী হবে। নির্বাচিত প্রার্থীদের BOESL-এর নির্ধারিত সার্ভিস চার্জ 56,350 টাকা প্রদান করতে হবে। এছাড়াও মেডিকেল ফি বাবদ 2,000 টাকা, স্টাম্পিং ফি বাবদ এবং ভিসার ফি স্টাম্পিং বাবদ 10,600 টাকা সহ আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। ইংরেজিতে সিভি, অভিজ্ঞতার সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্ট রঙিন কপি BOESL-এর প্রদত্ত লিঙ্কে আগামী 9/3 তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করার অনুরোধ করা হচ্ছে। চূড়ান্তভাবে প্রার্থী স্ব স্ব ট্রেডে RPL উত্তীর্ণ সনদ আবশ্যক। উল্লেখিত invitation letter, visa, work permit আসার পর কোনো কর্মী যদি রাশিয়াতে যাওয়ার অনীহা প্রকাশ করেন তাহলে জামানতকৃত টাকাটি বাজেয়াপ্ত হবে। দ্রুত আবেদন করুন। আবেদন ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন লিঙ্ক। আবেদন লিঙ্কটি আমার ডেসক্রিপশনে ভিডিওতে দেওয়া থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন। আবেদন লিঙ্কে সরাসরি আপনারা ক্লিক করলেই আপনাদের এরকম দেখাবে। আপনাদের যে জিমেল গুগল অ্যাকাউন্টটি আছে সেটিতে সরাসরি নিয়ে যাবে। একজন ব্যক্তি একটি পদে একবার আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন পোস্টের যে কোনো একটি পোস্টে আপনার দক্ষতা অনুযায়ী ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন নাম, father name, passport number, district, date of birth, phone number, current working যে company, total experience, CV, passport সহ 1 MB সাইজের একটি PDF করে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করার সাথে সাথে আপনাদের সাবমিটটি কমপ্লিট হয়ে যাবে এবং পরবর্তী আপনাদেরকে ইন্টারভিউর জন্য BOESL থেকে জানানো হবে। এ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনাদের যে কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাদের ভিডিওর কমেন্টসে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব। দ্রুত আবেদন করে ফেলুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিয়মিত সকল চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।